নমস্কার, আমার সকল ইউটিউব বন্ধুদের জানাই আমার ইউটিউব চ্যানেলে অনেক অনেক স্বাগত। আজ আমি একটি ব্রোকলির রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এই সময় প্রচণ্ড পরিমাণে ব্রোকলি পাওয়া যাচ্ছে, আপনারা খুব সহজে এরকম একটি রেসিপি বানিয়ে ফেলতে পারেন। খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। এটি আপনারা ভাত, রুটি ও পরোটার সঙ্গেও সার্ভ করতে পারেন। আর আপনারা এই রেসিপিটি সকলেই বানাতে জানেন, তবে আমি কিভাবে বানিয়েছি সেটি আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তবে আসুন বন্ধুরা, দেখে নিন এই রেসিপিটা আমি কিভাবে বানিয়েছি। তার জন্য সবার প্রথম আমি এখানে একটা মিডিয়াম সাইজের ব্রোকলির ফুলগুলোকে আমি কেটে নিয়েছি, একটু বোঁটা সমেত নিয়ে নিয়েছি। এই দেখুন, ঠিক এই রকম ফুলগুলোকে আমি ভেঙে নিয়েছি। আর এখানে আমি হাফ কাপ মটরশুঁটি নিয়ে নিয়েছি, আর এখানে এক প্যাকেট মাশরুম আমি চারটে করে টুকরো করে নিয়েছি। তবে আসুন এবার রান্নাটি শুরু করি। তার জন্য আমি এখানে একটা কড়াই গরম করে নিয়েছি। কড়াইয়ের মধ্যে এবার আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা এবার বেশ ভালো করে গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে। এবার যে ব্রোকলিগুলো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে হাফ টিস্পুন নুন আর এক চিমটি মতো হলুদ গুঁড়ো দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আমি বেশ ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। এবার আমি এটাকে ঢাকা দিয়ে 2 থেকে 3 মিনিট মিডিয়াম আঁচে ভাপিয়ে নেব, যাতে কিছুটা সেদ্ধ হয়ে যায়। আমি প্রায় 2 মিনিট পর ফিরে এলাম, প্রায় অনেকটাই সেদ্ধ হয়ে গেছে ঢাকা দেবার ফলে। এবার আমি গ্যাসের ফ্লেমটা জোরে করে আমি বেশ ভালো করে একটু ভেজে নেব। খুব বেশি লাল করে ভাজবো না, তাহলে সবুজ ভাবটা নষ্ট হয়ে যাবে। সেই জন্যেই আমি ঠিক এইভাবে ভেজে নিলাম, এর থেকে আর বেশি ভাজবো না। এবার আমি এই ব্রোকলিগুলোকে একটা প্লেটের মধ্যে তুলে নেব। আমি এখানে সমস্ত ব্রোকলিগুলো ভেজে নিয়েছি। এবার ওই একই কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দেব 2 চামচ সর্ষের তেল। আর এখানে আমি নিয়ে নিয়েছি দুটো ছোটো এলাচ, দুটো লবঙ্গ, একটা দালচিনি, একটা তেজপাতা আর হাফ টিস্পুন গোটা জিরে। তেলটা গরম হয়ে গেছে, এই ফোড়নগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে কয়েক সেকেন্ডের জন্য আমি ভেজে নেব। আমার এখানে ভাজা হয়ে গেছে। এবার আমি একটা বড় সাইজের পেঁয়াজ সরু সরু করে কেটে নিয়েছি। পেঁয়াজটা দিয়েও আমি এটাকে হালকা লাল করে ভেজে নেব। দেখুন, পেঁয়াজটা আমি বেশ হালকা লাল করে ভেজে নিয়েছি, এর থেকে বেশি আর ভাজবো না। এবার আমি এর মধ্যে দিয়ে দেব 1 চামচ আদা রসুন গ্রেট করে রাখা। আপনারা চাইলে আদা রসুন বাটাও দিয়ে দিতে পারেন। এবার এই আদা রসুনটাও আমি পেঁয়াজের সাথে 1 মিনিট মতো ভেজে নেব। আদা রসুনটাও আমি ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে একটা বড় সাইজের লাল টমেটো নিয়ে নিয়েছি, সেটাকে আমি পেস্ট করে নিয়েছিলাম। নিয়ে বেশ ভালো করে মিশিয়ে নেব।
দেখুন, টমেটোটা আমি বেশ ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে একে একে মশলা অ্যাড করে দেব। দিয়ে দেব হাফ টিস্পুন ধনে গুঁড়ো, হাফ টিস্পুন জিরে গুঁড়ো, হাফ টিস্পুন লাল লঙ্কা গুঁড়ো, হাফ টিস্পুন হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো হাফ টিস্পুন নুন। দিয়ে এবারে সমস্ত মশলাগুলো আমি ভালো করে মিশিয়ে নেব। আমি মশলাটা বেশ ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি অ্যাড করে দেব যে হাফ কাপ মটরশুঁটি নিয়েছিলাম, সেই মটরশুঁটিটা আমি দিয়ে দিলাম। দিয়ে মটরশুঁটিটাও আমি বেশ ভালো করে এই মশলার সাথে মিশিয়ে নেব। আমি এখানে মটরশুঁটিটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ঢাকা দিয়ে আমি 2 মিনিট মতো এটাকে কষিয়ে নেব। 2 মিনিট পর ফিরে এলাম। এই দেখুন, বেশ মশলাটা কষানো হয়ে গেছে, সাথে মটরশুঁটিটাও প্রায় অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা মাশরুমগুলো। দিয়ে মাশরুমটাও আমি বেশ ভালো করে মিশিয়ে নেব। মাশরুমটা মেশানো হয়ে গেলে এর মধ্যে আমি অ্যাড করে দেব ভেজে রাখা ব্রোকলি। আপনাদের কাছে মাশরুম না থাকলে আপনারা মটরশুঁটি দিয়েই ব্রোকলির রেসিপিটি বানিয়ে ফেলতে পারেন। এবার এই ব্রোকলিটাও আমি বেশ ভালো করে কষিয়ে নেব। আমি প্রায় 2 মিনিট মতো অনবরত নাড়াচাড়া করে আমি মাশরুম আর ব্রোকলিটা 2 মিনিট মতো মিডিয়াম আঁচে নাড়াচাড়া করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব 2 কাপ মতো গরম জল। যে কোনো রান্নাতে আপনারা যদি গরম জল ব্যবহার করেন তাহলে তার স্বাদ কিন্তু নষ্ট হয় না, তার থেকে দ্বিগুণ বেড়ে যায়। এবার আমি বেশ ভালো করে জলটা ভালো করে মিশিয়ে নিলাম। নিয়ে এটাকে ঢাকা দিয়ে আমি 4 থেকে 5 মিনিট রান্না করে নেব। আমি এখানে ফিরে এলাম 5 মিনিট পর। এই দেখুন, আমার এখানে ব্রোকলির রেসিপিটি তৈরি হয়ে গেছে। আমার যদি এই রেসিপিটি আপনাদের কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এবার নামাবার আগে এর মধ্যে আমি হাফ টিস্পুন গরম মশলা আর কিছু ধনে পাতা ছড়িয়ে দিলাম। দিয়ে বেশ ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিলেই আমার এখানে তৈরি হয়ে যাবে সুস্বাদু ব্রোকলির রেসিপি। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে একটা প্লেটের মধ্যে সার্ভ করে নেব। আমি এখানে একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিলাম। আপনারাও খুব সহজে এইরকম ব্রোকলির রেসিপি বানিয়ে নিতে পারেন। গরম ভাত, রুটি ও পরোটার সঙ্গে খেতে কিন্তু খুবই সুস্বাদু লাগে। আমার এই ব্রোকলির রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই একটি কমেন্ট করতে ভুলবেন না। ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার একান্তই অনুরোধ রইল।
আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে অন্য আরেকটি নতুন রেসিপির সাথে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।